প্রিয় ভাই বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে একটি নির্বাচন
দরজা বন্ধ করে
সামনে আমাদের কাঠগড়ায় দাঁড়ানো। এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলা পাগল প্রায় হয়েছে। জোট গড়া ভাঙ্গা, নতুন করে মিত্র তৈরি, মিত্রকে শত্রুতে পরিণত করা একটা বিড়ম্বনার সৃষ্টি করছে রাজনৈতিক অঙ্গনে। কিন্তু একটি বিষয় আমি দেখতেছি যে কোনো দলই কোনো দলই এটা পরিষ্কার করছে না যে আমাদের রাষ্ট্র পরিচালনার আদর্শ এবং উদ্দেশ্য কি হবে।
বন্ধ করে
আমরা কি আমেরিকার আদর্শে রাষ্ট্র পরিচালনা করতে চাই, না ভারতের ধর্মনিরপেক্ষতাবাদের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করতে চাই? জিনিসটা পরিষ্কার করতে হবে। এখানে বিরানব্বই ভাগ লোক মুসলমান, তাদের আদর্শ ইসলাম, ইসলামের কৃষ্টি সংস্কৃতি, ইসলামের তাহজিব তামুদ, এইগুলোর কথা কোনো রাজনীতিবিদই বলতেছে না। বামপন্থী নাস্তিক যারা রাজনীতিবিদ আছে তারা তো বলবে না, যেহেতু তারা নাস্তিকতা রাজনীতি করে। কিন্তু ইসলামী ধারার রাজনীতি যারা করে, কেউ বাংলাদেশে জাতীয়তাবাদ, কেউ ইসলামী মূল্যবোধের রাজনীতি করে, কিন্তু তারাও এখন এই ইসলামের আদর্শের কথা সংবিধানে থাকবে, বিচার ব্যবস্থায় থাকবে, শিক্ষা ব্যবস্থায় থাকবে, সংস্কৃতিতে থাকবে, এ কথা পরিষ্কার করছে না। বিএনপির প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান সাহেব সংবিধানের মধ্যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস সমস্ত রাষ্ট্রীয় কর্মের ভিত্তি হবে বলে একটি ধারা সংযোজন করেছিলেন। দুই হাজার এগারো সালে চূড়ান্তভাবে সেই ধারা সংবিধান থেকে বাদ দেওয়া হয়েছে এবং সেখানে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাবাদ ঢোকানো হয়েছিল। দুই হাজার এগারো সালে সংশোধিত সংবিধানের আলোকে এখন যে জুলাই সনদ দুই হাজার পঁচিশ তৈরি করা হয়েছে, তার মধ্যে এদেশের বিরানব্বই ভাগ মুসলমানের আদর্শ ইসলামের কোনো কথা নাই। সেখানে গণতন্ত্র, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং পরস্পর সম্পর্ক তৈরির কথা বলা আছে। কিন্তু মূল বিষয় যেটা, ইসলামের আদর্শের কথা বলা নাই, বরং সেখানে বলা আছে বহুত্ববাদ। বহুত্ববাদ মানে কি? এদেশে বিরানব্বই ভাগ লোক মুসলমান, এক ভাগ লোক খ্রিস্টান, এক ভাগ লোক বৌদ্ধ, আধা ভাগ লোক নৃগোষ্ঠী, চার পাঁচ ভাগ লোক হিন্দু। তাদের সাথে মুসলমানদের কৃষ্টি, কালচার, সংস্কৃতিকে এক করে ফেলা হয়েছে। সবার অধিকার এক সমান, কিন্তু কোথাও আল্লাহর সার্বভৌমত্ব মেনে নেওয়া হয় নাই। আমাদের সংবিধানে যদি হয়, মেনে না নেওয়া হয়, তাহলে আমরা ইমানদার মুসলমান হিসাবে এই সংবিধানের সমর্থন করতে পারি না, এর পক্ষে আন্ডারে ভোট দিতে পারি না, আমাদের ইমান চলে যাবে। এই দেশ হবে একটি ধর্মনিরপেক্ষতা বা নাস্তিকতাবাদের উপরে ভিত্তিতে পরিচালিত। যে যেই ভিত্তি, যেই নীতি এবং আদর্শের ভিত্তিতে আমেরিকা পরিচালিত হয়, ভারত পরিচালিত হয়, অমুসলিম দেশগুলো পরিচালিত, সেই একই ভিত্তিতে আমাদের দেশে পরিচালিত হবে। তাহলে এখানে মুসলমানরা দিনে দিনে বিলীন হয়ে যাবে, তাদের সংস্কৃতি বিলীন হয়ে যাবে, তারপরে ধর্ম বিলীন হয়ে যাবে, তাদের ছেলেমেয়েরা আর মুসলমান থাকবে না। যেমন আমাদের দেশে মুসলমানরা এখন আমেরিকায় যারা যায়, অন্যান্য ইউরোপ কান্ট্রিতে যায়, তারা কালক্রমে ওখানেই বিয়ে শাদী করে ইসলাম ধর্মকে হ্যাঁ কবর দিয়ে তারা অর্থ উপার্জনের নেশায় মত্ত হয়ে পড়ে, ধর্মকে ছেড়ে দেয়। ঠিক অনুরূপভাবে এই দেশেও, মুসলমানের এই দেশেও কালক্রমে তাই হবে। কাজেই আমাদের রাজনীতিবিদদের উচিত হবে ইসলামের আদর্শকে ধারণ করে রাজনীতি করা এবং সংবিধানের মধ্যে ঢুকানো, বিচার ব্যবস্থায় ঢুকানো, শিক্ষা ব্যবস্থায় ঢুকানো। এগুলা যদি না ঢুকায়, সংস্কৃতিতে ঢুকানো, তাহলে আমাদের ছেলেমেয়েরা কিন্তু খ্রিস্টান হয়ে যাবে বা অমুসলমান হয়ে যাবে, হিন্দু হয়ে যাবে, হ্যাঁ, এবং নাস্তিক হয়ে যাবে। এই বিষয়টা আমি বারবার বলছি, কিন্তু কোনো রাজনীতিবিদরা এটা কর্ণপাত করতেছে না। তারা হয় আমেরিকার সাহায্যে আপ্লুত হইয়া অথবা ভারতের ভয়ে ভীত হইয়া তারা সংবিধান থেকে ইসলামকে বাদ দিতেছে এবং তার ভিত্তিতে নির্বাচন করতেছে। কতটা মারাত্মক কাজ! নির্বাচনের মাধ্যমে আমাদের স্বাধীনতাকে হরণ করা হচ্ছে, সার্বভৌমত্বকে হরণ করা হচ্ছে, তারা বুঝতে পারতেছে না। যখন বুঝবে তখন ফিরে দাঁড়াবার কোনো উপায় থাকবে না। সেই অবস্থা সৃষ্টি হবে যখন সিরাজদৌলাকে হত্যা করে তার লাশ হ্যাঁ নিয়ে মিছিল মিছিল করে ইংরেজরা যাচ্ছিল, তখন তার চারপাশে যে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই তামাশা দেখছিল, কিন্তু তারা কোনো প্রতিবাদ করে নাই। এক ইংরেজ লেখক লিখেছে যে তখন যদি উপস্থিত জনগোষ্ঠী, মুসলমান গোষ্ঠী যদি থুতু ফেলত, তাহলে এই ইংরেজের মিছিলকারীরা তাই সেই থুতুতেও ভেসে ভেসে যেত, কিন্তু কোনো প্রতিবাদ করে নাই। কারণ তাদের সাংস্কৃতিকভাবে দুর্বল করে দেওয়া হয়েছে, আদর্শগতভাবে নিস্তেজ করে দেওয়া হয়েছিল একশো নব্বই ইয়ে বছরের শাসনে বুদ্ধি পরামর্শে। তখন তাদের ভিতর থেকে অর্থের মোহ, বাণিজ্যের মোহ ঢুকাইয়া এদেশের ব্যবসায়ীদের, এদেশের প্রভাবশালীদের হাত করে তারা এগুলা করেছে। তাদের মধ্যে কোনো ইসলাম ছিল না, মুসলমানিত্ব ছিল না। কাজেই এখন আমাদের বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি হয়েছে, এখানে আমেরিকানরা আমাদের সমা পাঠ্যসূচির মধ্যে ইসলামকে ঢুকাতে দিবে না, ভারত ইসলামকে ঢুকাতে দেবে না, তাহলে আমাদের ছেলেমেয়েরা ইসলাম কোথা থেকে শিখবে? স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ইসলাম শেখানো হচ্ছে না। মাদ্রাসায় শুধু ইসলামের কোরআন হাদিস এবং তফসির তর্জমায় শেখানো হয়, সেখানে আবার ভূগোল, ইতিহাস, বিজ্ঞান, সমসাময়িক বিষয়, হ্যাঁ কিছুই রাজনৈতিক বিষয় কিছুই শেখানো হয় না। কাজেই আমাদের ছেলেরা দুইভাবে, একভাবে ইসলামিক শিক্ষার থেকে মূর্খ থাকতেছে, আর মাদ্রাসার ছাত্ররা আধুনিক জীবন, আধুনিক ব্যবস্থাপনার থেকে, জীবন বিজ্ঞানের থেকে মূর্খ থাকতেছে। কাজেই এভাবে তো একটা জাতি হয় না। কাজে আমাদের এক ইউনিটারি শিক্ষা ব্যবস্থা লাগবে, যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে ইমান আকিদা ঠিক থাকবে, কোরআন হাদিস মুসলমানের ছেলেরা শিখবে এবং তারা ইসলামী তাহজিব তামুদ্দিন সংস্কৃতি ভাবে গড়ে উঠবে, সংস্কৃতি নিয়ে গড়ে উঠবে। তখন তারা একটা পরিপূর্ণ জাতি হতে পারবে এবং তাদের স্বাধীনতা সার্বভৌমতা রক্ষা পাবে। কিন্তু এখন যে নির্বাচন হইতেছে, এই নির্বাচনের মধ্যে ডক্টর ইউনূস এবং আলী রিয়াজ, এই দুই জন আমেরিকান সিটিজেন, বিদেশি সিটিজেন, বিদেশি নাগরিক, এরা আমাদের জন্য যে সনদ, জুলাই সনদ প্রণয়ন করেছে, সেখানে জুলাই সনদে জুলাই যোদ্ধাদের মুক্তি দেওয়ার, জুলাই যোদ্ধাদের কার্যকলাপকে স্বীকৃতি দেওয়া সাথে সাথে ইসলামকে বর্জন করা হচ্ছে। এই ইসলাম বর্জন ভবিষ্যতে আমাদের স্বাধীনতা হরণ করবে, আমাদের সার্বভৌমতা হরণ করবে। কাজেই এদিকে আমি রাজনীতিবিদদের দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি, বিশেষ করে বিএনপি যারা এখন ক্ষমতায় যাওয়ার জন্য উদ্গ্রীব হয়েছে, সেই বিএনপি তারা এখন ইসলামের কথা বলতেছে না। সংবিধানের মধ্যে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, তারা যখন জুলাই সনদ প্রণয়ন হয় সেখানে প্রস্তাব তারা রাখে নাই। এখন মুখে তারা বলতেছে তারা আল্লাহ কোরআন হাদিস অনুযায়ী তারা আইন প্রণয়ন করবে, কিন্তু এটার তো কোনো গ্যারান্টি তারা দিচ্ছে না। নির্বাচনী ইশতেহারের মধ্যে তারা যদি এটা ঢুকায়, জামাত ইসলামী যদি নির্বাচনী ইশতেহারের মধ্যে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার কথা ঢুকায়, অন্যান্য ইসলামী দলগুলা যদি ঢুকায়, হ্যাঁ, এবং তার ভিত্তিতে নির্বাচন করে তারা যদি জিততে পারে, তারা সংবিধান সংশোধন করতে পারবে, এই একটা কথা বলা আছে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে আমাদের মধ্যেই মিল নাই। ইসলামী আদর্শের ব্যাপারে আমরা যে যে দলই করি না কেন সবার একতাবদ্ধভাবে মিল থাকতে হবে। তখন যদি জামাত আমার দুই তৃতীয়াংশ মেজরিটি না পায় তাহলে সংবিধান সংশোধন হবে না। জামাত ইসলামী আর ইসলামী দলগুলো যদি দুই তৃতীয়াংশ মেজরিটি না পায় তাহলে তো সংবিধান সংশোধন হবে না। তাহলে সংবিধানের মধ্যে ইসলামবিহীন হ্যাঁ আদর্শই থেকে যাবে, বহুত্ববাদী থেকে যাবে, নাস্তিকতাবাদী থেকে যাবে, সেই এলজিবিটি, সেই পরকামী, সমকামী, এই এই সমস্ত ট্রান্সজেন্ডার, এই সমস্ত কথাবার্তাগুলোই থেকে যাবে। কাজেই আমরা খুব শঙ্কিত। আমাদের রাজনীতিবিদদের সোচ্চার হওয়া উচিত, তারা যৌথভাবে প্রতিজ্ঞা করা উচিত যে সংবিধানের মধ্যে মুসলমানদের আদর্শ অনুযায়ী আমরা ইসলামকে ঢুকাবো, ইসলামী আদর্শের ভিত্তিতে সংবিধান রচনা করব এবং অন্যান্য বিষয়াবলী যেগুলো শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থার মধ্যে ইসলাম ঢুকাবো। এগুলা যদি গ্যারান্টি তারা না দেয় নির্বাচন ইশতেহারের মতো, তাহলে এই নির্বাচন একটা ফার্স্ট নির্বাচন হবে। এর মাধ্যমে আমাদের স্বাধীনতা চলে যাবে। ভারত এবং আমেরিকা আমাদের আমাদের দেশকে শাসন করবে সেই ব্রিটিশের মতো। ব্রিটিশ যেমন একশো নব্বই বছর শাসন করছে, সেরকম আবার আমেরিকা এ দেশে শাসন করবে, ভারত শাসন করবে। হ্যাঁ, কাল করবে, দেখা যাবে যে ভারতকেও দখল করে নিল আমেরিকা। তখন আমেরিকার বিরুদ্ধে আবার আমাদের কত বছরের সংগ্রাম করতে হবে, কত আত্মহুতি দিতে হবে, কত ত্যাগ তিতিক্ষা করতে হবে। কাজেই এখন যদি আমরা এটা সংশোধন করে নিতে পারি, তাহলে ভবিষ্যতের জন্য আমাদের এই সংগ্রাম, এই যুদ্ধ হ্যাঁ আর করতে হবে না। নাহলে আমাদের এই আমেরিকান কলোনির থেকে মুক্তির জন্য, আমেরিকার শোষণের থেকে মুক্তির জন্য আবার যুদ্ধ করতে হবে। আমি তাই জাতিকে সতর্ক করতেছি, আপনারা বুঝুন, আপনারা উপলব্ধি করুন কি চলছে বাংলাদেশ নিয়ে, কি খেলা চলছে। ইউনূস আমেরিকার প্রতিনিধি, নোবেল প্রাইজ তাকে দেওয়া হয়েছে আমেরিকার স্বার্থ হাসিলের জন্য। আলী রিয়াজ আমেরিকার সিটিজেন, আমেরিকার টাকায় সে চাকরি করে, আমেরিকার বেতনে সে কাজ করে, কাজেই তার আমেরিকার প্রতি একটা দরদ আছে। এদেশের মানুষের প্রতি দরদ তার থাকলে সে সংবিধানের মধ্যে ইসলামকে ঢুকাইত। যেহেতু সে ঢুকায় নাই, সে বিট্রায়ার, সে এবং ইউনূস দুইজন মিলা হ্যাঁ বিট্রে করছে, জাতির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। তারা ইসলামকে বর্জন করে বিশ্বাসঘাতকতা করেছে। আমাদের রাজনীতিবিদরা, বিশেষ করে বিএনপি এবং জামাত এবং ইসলামী দলগুলা, এগুলা যদি মাইনা নেয়, তারাও জাতির সাথে বিশ্বাসঘাতকতা করবে। একদিন ইতিহাসের কাঠগড়ায় তাদের দাঁড় করতে দাঁড় হতে হবে এবং জবাবদিহি করতে হবে, এবং তাদেরকেও একদিন আজকে স্বৈরাচারের যেরকম বিচার হচ্ছে সেরকম বিচার করা হবে। হ্যাঁ, আওয়ামী লীগ স্বৈরাচার, তাকে আমরা বিতরণ করেছি, দেড় হাজার দুই হাজার লোক শহীদ হয়েছে, তিরিশ হাজার লোক আহত হয়েছে। আর সেই আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চায়, এই সমস্ত কথা যারা মুখ দিয়ে উচ্চারণ করে, তারা আন্দোলনের সাথে, গণঅভ্যুত্থানের সাথে কিরকম বেইমানি মুনাফিকি করতেছে, এটা জাতি দেখতেছে না? নিশ্চয়ই এর বিচার হবে, জাতি কোনোদিন এটা মেনে নেবে না। এক্ষুনি তাদের প্রকাশ্যে ঘোষণা করা উচিত যে আমরা স্বৈরাচারের এই সমস্ত জিনিস মানব না, স্বৈরাচারের বিচার করব, তাদেরকেই করব। আর একটা কথা আমি এখানে বলতে চাই যে আমাদের দেশে ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, খাদ্য ভেজাল, ওষুধে ভেজাল, হ্যাঁ দ্রব্যমূল্য বৃদ্ধি, এগুলা ভয়াবহ আকার ধারণ করেছে। এই সমস্ত জিনিস বন্ধ যদি না করা হয় তাহলে মানুষের চরিত্র হরণ হয়ে যাবে। মানুষ তখন দেশের স্বাধীনতার দিকে তাকাবে না, তারা তার ঘুষ দুর্নীতি করার জন্য তারা রাস্তা খুঁজবে এবং তাদের পকেট ভারী করার জন্য তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেবে। কাজেই আমি বলবো সংবিধানের মধ্যে একটা বিধান থাকা উচিত, ঘুষ, দুর্নীতি, এই সমস্ত অর্থ পাচার, ভেজাল, অর্থমূল্য বৃদ্ধির জন্য অবিলম্বে ট্রাইব্যুনাল গঠন করে তাদের বিচার করা হোক দুর্নীতিবাজদের এবং মৃত্যুদণ্ডের বিধান করা হোক, যাতে ভবিষ্যতে কেউ এই ধরনের অপরাধ করতে না পারে। এই ঘুষ দুর্নীতির মাধ্যমে ব্রিটিশ সাম্রাজ্য তল হয়ে গেছে, হ্যাঁ বিলীন হয়েছে, সেরকমভাবে আমাদের স্বাধীনতা বিলীন হবে। অবিলম্বে ঘুষ দুর্নীতি এগুলো বন্ধ করা উচিত, এর বিরুদ্ধে আইন করা উচিত। এগুলা ব্যাপারে হ্যাঁ জুলাই সনদে ট্রাইব্যুনাল গঠনের কথা, তাদের বিচারের কথা, মৃত্যুদণ্ড শাস্তির কথা কিছুই বলা নাই, হ্যাঁ ইসলামের কথা কিছুই বলা নাই। এই সনদ একটা ফার্স, এটাকে মেনে ইলেকশন যারা করবে তারা জাতির সাথে বিশ্বাসঘাতকতা করবে। যেমন সনদ প্রণয়নকারীরা বিশ্বাসঘাতকতা করেছে, এরকম এখন যারা এতে অংশগ্রহণ করে এটাকে সমর্থন দিবে তারাও বিশ্বাসঘাতকতা করবে, একদিন তাদেরও বিচার হবে ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।